আজকে আমার থাম্বনেইল দেখে বুঝতে পারছো আজকে আমি তোমাদের কি রেসিপি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার, সেটা হলো চকলেট পুডিং কেক। ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণটি দেখতে থাকো। তোমরা যদি সম্পূর্ণটি না দেখো তাহলে তোমরা তো বুঝতে পারবে না কেক এবং পুডিং কিভাবে একসাথে তৈরি করে দেখাবো। আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করি। প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। এক কাপ চিনি নিয়েছি, একটুখানি পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিব। আর বারবার নাড়তে হবে, নাড়ে নিচে লেগে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ক্যারামেলটা একটা পর্যায়ে যখনই লাল হয়ে আসবে চুলাটা বন্ধ করে দিতে হবে, না হলে পুড়ে যাবে। যে মোল্ডে আমি পুডিং কেক বানাবো সেই মোল্ডে আমি ক্যারামেলটা ঢেলে নিলাম। এখন আমি যাব পুডিং বানানোর জন্য। একটা বাটিতে আমি চারটা ডিম নিয়েছি। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি হাফ চা চামচ। হ্যান্ড বিস্কাট দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আমি হাফ কেজি দুধ নিয়েছি, আমি আগে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। আবারও দুটা একসাথে মিক্স করে নিব। এখন এক পাশে আমি রেখে দিব। আমি এখন কেকের ব্যাটার বানিয়ে নিব। সাদা অংশ থেকে আমি হলুদ অংশগুলো উঠিয়ে রাখলাম। আমি ডিমগুলো একটু মেশ করে নিব, ভালোভাবে মেশ করতে হবে। হাফ কাপ রেগুলার তেল দিয়ে আমি আবারও একটু মিক্স করে নিব। হাফ কাপ গরুর দুধ নিয়েছি আমি, আবারও একটু ভালোভাবে মিক্স করে নিব। তবে এটা আমি জাল দেওয়া গরুর দুধটা নিয়েছি। হাফ কাপ ময়দা নিয়েছি আমি, কোকো পাউডার হাফ কাপ নিয়েছি। এখানে বেকিং সোডা, বেকিং পাউডার হাফ চা চামচ দিয়েছি। এখন ভালোভাবে অ্যাড করে নিব। ভালোভাবে এই ব্যাটারটা মিক্স করতে হবে, না হলে দানা দানা থেকে যাবে। এখন আমি সাদা অংশগুলো বিট করে নিব। যখনই একটা সময় ফমি হয়ে আসবে তখনই বিট করা বন্ধ করতে হবে। এখানে চিনি নিয়েছি আমি আধা কাপ, তবে অল্প অল্প করে দিতে হবে আর বিট করতে হবে। আর মিষ্টির পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। ভালোভাবে বিট করতে হবে যাতে চিনিগুলো একসাথে মিশে যায়। কেকের ব্যাটারটার উপরে ডিমের সাদা অংশ ফর্মটা দিয়ে দিচ্ছি আলতোভাবে, আর আলতোভাবে নাড়তে হবে। তোমাদের এই জিনিসটা খুবই খেয়াল রাখতে হবে, জোরে জোরে নাড়া যাবে না, খুব আলতোভাবে নাড়তে হবে আর দিতে হবে, তাহলে কেকটা খুব সুন্দর হবে। পুডিংয়ের ব্যাটারটা আমি ছেঁকে নিব। ছাকার কারণে দানা দানাগুলো থাকে না, দেখো কতগুলো দানা দানা হয়েছে। এখন কেকের ব্যাটারটা আলতোভাবে ঢেলে দিব। হঠাৎ করে কারেন্ট যাওয়ার কারণে আমি বেলকনিতে চলে গেলাম। এখন আমি মোলটা ভালোভাবে ঢেকে দিব। তোমরা যদি চাও একটা ঢাকনা দিয়ে তোমরা ঢেকে দিতে পারো, নাহলে র্যাপিং পেপার দিয়ে তোমরা ঢেকে দিতে পারো। একটা পাতিলে গরম পানি করে আমি স্ট্যান্ড বসিয়ে কেকটা বসিয়ে দিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে কাঠির সাহায্যে আমি চেক করে দেখলাম আমার কেকটা পুরোপুরি হয়ে গেছে। আমি বাইরে ঠান্ডা করে আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে থেকে বের করে আমি কেকটা এখন মোল্ড ডাউন করে নিব। খুব আলতোভাবে কেকটা মোল্ড ডাউন করতে হবে, এই তো আমার হয়ে গেল ক্যারামেল দিয়ে চকলেট পুডিং কেক। এই পুডিং কেকটা বাচ্চাদের সাথে সাথে বড়দের খুবই ভালো লাগবে। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে একবার ট্রাই করে দেখো। আমার এই ভিডিওটা পুরাটা ফলো করলে তোমরা ঠিকভাবে বানাতে পারবা, ব্যর্থ হবে না। তোমরা বাচ্চাদের ভালোভাবে বানিয়ে খাওয়াতে পারবে। বাচ্চারা দুটা একসাথে পেয়ে গেল, কেক এবং পুডিং। আলাদা ঝামেলা থেকে তোমরা এভাবে একসাথে বানিয়ে নিও, তোমাদের ঝামেলা মুক্ত থাকবে। খুবই হেলদি খাবার। আপুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ।